হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে তো তোমরা আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমার যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেনি তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা সবাই না ডিম ভাজা সিম্পলি করে খাই, কিন্তু এভাবে আজকে একটা নতুন রেসিপিটা নিয়ে আসলাম। দেখো এইভাবে ডিম ভাজা করলে খুবই ভালো লাগে খেতে। তো তোমরা একটু ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি, আর দুইটা ডিম দিয়েছি, আর ধনে পাতা, লবণ আর হলুদ দিয়েছি। আর মরিচের গুঁড়ো টুড়ো কিছু আমি অ্যাড আর করলাম না। তোমরা যদি কাঁচামরিচ দিতে চাও তাহলে দিতে পারো। তারপর ভালো করে আমি নাড়াচাড়া করলাম। প্রথমে আমি চামচ দিয়ে করেছিলাম, তারপর দেখলাম চামচ দিয়ে হচ্ছে না, তারপর আমি ব্লেন্ডার দিয়ে এরকম করছি। তারপর দেখলাম ভালো করে হচ্ছে, সুন্দর হয়ে হচ্ছে। এরকম না ডিম ভাজা করলে খুবই ভালো লাগে। আর বিশেষ করে ঈশার পাপা যখনই ঘরে ডিম মাছ টাছ থাকে না তখন বলে এভাবে ডিম বানিয়ে নাও, ওনার খুব বেশি ভালো লাগে। আর আমরাও খেয়ে দেখছি আসলেই খুবই ভালো লাগে খেতে। আর এতদিন দু তিন দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি। একটা ভিডিও যদি দিয়ে দেই তাহলে দুটা তিনটা দিন চলে যায়, আমার ভিডিও দেওয়া হয় না। আসলে ভিডিও যদি করাও থাকে কিন্তু এডিট করতে পারি না, জানি না কেন। চেষ্টা করব ভিডিওগুলো টাইমলি আপলোড করার। তো এখানে দেখো আমি তেল দিয়ে ছেড়ে দিয়েছি, কিন্তু তেল অনেক বেশি লাগে। এরকম ডিম ভাজা করতে হলে তেল তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তারপরে আমি ডিমটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে ভালো করে চামচ দিয়ে আমি নাড়াচাড়া করলাম যাতে ডিম ভুজিয়ার মতো হয় আর খুবই ভালো লাগবে। তো এখানে দেখছি আমার তেলগুলো আবারও টেনে যাচ্ছে, আরও কিন্তু তেল দিতে হবে ওই জায়গায়। আর আমি আরও দিয়েছি, আমি ক্যামেরাতে দেখাইনি কারণ আমি কেটে কুটে দিয়েছি ছোটো করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার পাশে থেকো, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।